আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে একটি ইউটিউবের প্রফেশনাল কভার ফটো তৈরি করতে পারবেন। ইউটিউবের জন্য একটি ব্যানার আপনারা কীভাবে অবশ্যই তৈরি করতে পারবেন। মাত্র 2-3 মিনিটের ভিতর আপনি নিজেই একটা ইউটিউবের কভার ফটো বা ইউটিউবের একটি ব্যানার আপনি তৈরি করতে পারবেন। এটিতে কারো কোনো সাহায্য নিতে আপনাকে হবে না। আর এটিতে কিন্তু অবশ্যই পিএনজির কিছু দরকার হবে। অবশ্যই আপনাকে ভিডিওর প্রথমে আমি একটাই কথা বলে দিই, আপনাদের যে পিএনজিগুলোর দরকার হবে ওই পিএনজিগুলো আপনাদেরকে আর কষ্ট করে গুগল থেকে নামানোর দরকার নেই। কারণ অনেকে আছে জানবেন না যে পিএনজির নাম কী বা পিএনজি কোথায় পাবো, কী করবো, এগুলোর দরকার নেই। আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আপনাদেরকে সবাইকে আপনাদের যত পিএনজি দরকার আছে এই ব্যানার বানানোর জন্য আমি আপনাদেরকে সকলকে আমি পিএনজি দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপে একটা নক করলেই হবে। ইউটিউবের ব্যানার বানাতে কিন্তু আপনার মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো আজকের এই ভিডিওটি কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াচ করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার কি প্রফেশনাল ও রিয়েলিস্টিক যদি ইউটিউবের কভার ফটো বানাতে হয়, এর জন্য আপনাকে একটি পিক্সেল অ্যাপের প্রয়োজন হবে। এই পিক্সেল অ্যাপের একটি প্রয়োজন হবে। তো পিক্সেল অ্যাপটি আপনারা অবশ্যই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে কিন্তু পিক্সেল অ্যাপটি আছে, ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে তো এই পিক্সেল অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনার এই টেক্সট আছে, টেক্সটটিকে কিন্তু অবশ্যই ডিলিট করে দিবেন। তো টেক্সটটি ডিলিট করে দেওয়ার পরে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পরে যে কালার নামে একটা অপশন আছে, কালার নামে অপশনের পরে এখানে কিন্তু আপনারা আপনাদের কালার মতো দিয়ে দেবেন।
এখানে আপনারা
আমি এখানে সাদাটা সিলেক্ট করে নিলাম। তো সাদাটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে উপরে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। এখানে ইমেজ সাইজে ক্লিক করবেন, ওখানে কাস্টমে ক্লিক করবেন। তো এখানে দেখবেন ইউটিউব চ্যানেল কভারে ক্লিক করার পরে এখানে ওকে করে দেবেন। তো এটাই হলো আপনার ইউটিউবের সাইজ। এখানে আপনারা ইনপুট করে নেবেন, আপনারা যে পিএনজি ইনপুট করে নেবেন। একটা পিএনজি ইনপুট করে নেওয়ার পরে এখানে দেখবেন এখানে কিন্তু আপনারা ইনপুট করে নেবেন। এখানে ইনপুট করে নেওয়ার পর এখানে লক করে দেবেন জিনিস, ওটা লক করে নিলে পিএনজিটা লড়াচড়া করবে না। তো আপনারা নেক্সট আর একটা পিএনজি নিয়ে নেবেন, যেটা আপনার হাতের বাম পাশে থাকবে আপনার কভার ফটোর। তো এই পিএনজিটাকে সুন্দর করে আপনার মিডলে বসিয়ে নিতে হবে, ঠিক আছে? মিডলে যখন আপনি বসিয়ে নেবেন, তো বসিয়ে নেওয়ার পরে এখানে আপনি এটাকে আবার সেমভাবে কিন্তু লক করে নেবেন। তার আগে আপনি এটা অপাসিটিটা কমিয়ে নেবেন, শ্যাডোটা অ্যাড করে নেবেন। তো আপনি এটা শ্যাডোটা অ্যাড করে নিলে হবে কি, জিনিসটা আপনার রিয়েলিস্টিক মনে হয়। তো এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনারা এরকম একটি দেখতে পাবেন। তো এখানে আপনার এটাকে হালকা একটু বাঁকা করে নেবেন, হালকা করে হালকা করে বাঁকা করে নিতে হবে। হালকা করে বাঁকা নিয়ে এবারে কোনাকুনিভাবে এখানে বসিয়ে দিবেন। তো এখানে কোনাকুনিভাবে বসিয়ে দিলে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে, তাই এটা আপনাকে কোনাকুনিভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এই অবজেক্টগুলোতে সাবজেক্টের পিছনে নিয়ে যেতে হবে। অবজেক্টগুলো সবগুলোকে হাতের বাম পাশে এখানে চেপে ধরে এগুলোকে সাবজেক্টের পিছনে নিয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আপনারা এগুলোকে পিছনে নেওয়ার পরে এগুলোকে লক করে দিবেন। কারণ লক করে দেওয়ার কারণ হলো একটাই, তাহলে আর পিএনজিগুলো লড়াচড়া করবে না। অন্য সব পিএনজি যখন আপনি কাজ করবেন তখন আর এই পিএনজিগুলো লড়াচড়া করবে না। তো এই পিএনজিটা লক করার পরে এই পিএনজির কালারগুলোটা কিন্তু অবশ্যই চেঞ্জ করে নেবেন। আমি এটাকে লাল করে নিলাম, আপনি আপনার মন মতো যে কোনো কালার নিয়ে নিতে পারেন। এবং এখন আপনার চ্যানেলের যে প্রোফাইল পিকটা আছে, আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকটা কিন্তু এখানে রিং আইকনে ক্লিক করতে হবে। রিং আইকনে ক্লিক করার পরে এটাকে দু হাত ধরে দিয়ে চেপে ধরে এটাকে কিন্তু অবশ্যই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? এটা গোল বৃত্তর মতো হবে, অ্যাডজাস্ট করে নেবেন এটা আপনারা। তো আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিয়েছি সুন্দর করে, আপনারা আপনার মতো করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে অ্যাডজাস্ট করার পরে এখানে অনেক বড় হবে। তো বড় হওয়ার পরে এই যে সাইডে আপনারা ধরে এটাকে ছোট করে নেবেন। এই লাল নিচের এবং উপরের যে কালো ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু আপনার ইউটিউবে শো করবে না, এখানে শো করবে শুধু মিডলের টুকু। তো মিডলের তাও পুরোটা শো করবে না, দুই সাইডে দুটো রেখার মতো আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই রেখা দুটো ভিতরে যেটা আছে সেটা কিন্তু শুধু শো করবে, আর রেখা দুটোর বাহিরে যা শো করবে এটা শুধু কম্পিউটার বা ডেস্কটপের জন্য, ল্যাপটপের জন্য বা কম্পিউটার এগুলোর জন্য শুধু পুরোটা শো করবে, তাছাড়া কিন্তু শো করবে না। আর ফোনে যেটা শো করবে সেটা হলো ভিতরের এই দুটো রেখা আছে, এই রেখার ভিতরের অংশটুকু শুধু শো করবে। তো আপনার প্রোফাইলে এটা কিন্তু মিডল বরাবর ওখানে এক পাশে রেখে দিলাম। তো এখানে আমি কিছু টেক্সট অ্যাড করব, আপনারা আপনার চ্যানেলের নামে কিন্তু টেক্সট অ্যাড করে নেবেন। আমি আমার চ্যানেলের নামে কিন্তু টেক্সট অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এখানে কিন্তু আমি সুন্দর করে আমার মিডল অপশনে কিন্তু এখানে বসিয়ে নিলাম। তো আপনারাও সুন্দর করে মিডলে বসিয়ে নেওয়ার পরে এখানে AB থেকে একটি ফন্ট ইউজ করতে হবে। আমার নিজস্ব মাই ফন্ট আছে, তো আপনারা আপনার নিজস্ব মাই ফন্ট ব্যবহার করে নেবেন। আপনারা আপনার যে পছন্দ ফন্ট আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করে নেবেন। আমি আমার পছন্দের একটি ফন্ট এখানে কিন্তু ব্যবহার করে নেব। তো ব্যবহার করার পর এখানে চেপে ধরে এটাকে ছোট করতে হবে, কারণ এটা আমার যতটুকু এখানে জায়গা আছে তাতে এত বড় কিন্তু হবে না, এটাকে অবশ্যই ছোট করে নিতে হবে। এবং আমি এটাকে ছোট করে নিলাম। তো ছোট করে নেওয়ার পরে এখন আপনাদেরকে কিন্তু এখানে অবশ্যই এটার অপাসিটি কমিয়ে দিতে হবে, এটার অবশ্যই কিন্তু 3D একটা অ্যানিমেশন দিতে হবে, কারণ তাহলে জিনিসটা অনেক রিয়েলিস্টিক মনে হবে, ঠিক আছে? যদি রিয়েলিস্টিক করতে চান অবশ্যই এগুলো কিন্তু করতে হবে, একটু কষ্ট করে ধৈর্য ধরে কিন্তু ভাই আপনাকে কাজ করতে হবে। আপনি যতটা সময় দিতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য এটা ভালো হবে এবং ততটা কিন্তু এটা সুন্দর লাগবে। আমি এটাকে একটু 3D একটা লুক দিয়ে দেখি, অ্যানিমেশন দিয়ে দেখি এটা কি দেখতে কি সুন্দর লাগে। তো আপনারা আপনাদের মতো করে সুন্দর করে এটা করার চেষ্টা করবেন। আমি আপনাদের দেখানোর শর্তে কিন্তু তাড়াতাড়ি করতেছি, কারণ হলো যে আর নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানে কিন্তু এই কর্নারে 3D অ্যানিমেশনের চাপ দিলে কিন্তু এটা দেখতেই পারতেছেন কি সুন্দর একটি লুক চলে আসছে। তো আমি কমিয়ে বাড়িয়ে দেখিয়ে নিতেছি যে আমার এটা কীরকম আর কি হবে বা কীরকম দিলে ভালো হয়, সেটার মতো করে আমি বসিয়ে নিলাম। এখন এখানে আরও নিচে কিছু টেক্সট অ্যাড করব, যেমন আমি যে রিলেটেড ভিডিও ছাড়বো, যেমন আপনি আপনার রিলেটেড ভিডিওর কিছু টেক্সট অ্যাড করে নেবেন। আমি যেমন কিছু টেক্সট অ্যাড করে নেব, ভিডিও এডিটিং, অনলাইন ইনকাম বা অনলাইন আর্নিং বা ইউটিউব টিপস, এগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে নেব, কারণ আমি এই সম্পর্কে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব, তাই আমি এগুলো কিন্তু অবশ্যই অ্যাড করে নেব। এবং এটা শ্যাডো কমিয়ে নেব, এটার অপাসিটি কমিয়ে নেব, তারপর একটা 3D animation দেবো, বা কালারটা কিন্তু আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন। আপনারা আপনাদের মনের মতো একটি কালার এখানে দিয়ে দেবেন, যে কালারটা এখানে উজ্জ্বল দেখাবে। রং হিসাবে কিন্তু কালার হয়, ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু কালার হবে। তো আপনারা আপনাদের মতো করে একটি কালার এখানে কিন্তু দিয়ে দেবেন। আমি আপনার মতো করে কালার দিয়ে দিতে আছি, ঠিক আছে। ভিডিওটি একটু লং হলেও আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। অবশ্যই সব কিছু আপনারা অনায়াসে শিখতে পারবেন এবং একটাবার কিন্তু শেখা হয়ে গেলে 2-3 মিনিটের ভিতরে আপনি আপনার মতো করে একটি সুন্দর রিয়েলিস্টিক কভার ফটো কিন্তু এখানে অ্যানিমেশন সহকারে সব কিছু সহকারে কিন্তু আপনারা এখানে বসিয়ে নিতে পারবেন এবং খুব সুন্দর একটি জিনিস এখানে দেখাবে, ঠিক আছে। কারণ আপনারা জানেন ইউটিউব কভার ফটো কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার চ্যানেলে কেউ প্রবেশ করলে কিন্তু এখানে অবশ্যই আপনার কভার ফটোর একটি মূল ভূমিকা পালন করে। কারণ আপনার কভার ফটো যদি সাজানো গোছানো না থাকে, মানুষ কিন্তু আপনাকে সাবস্ক্রাইব নাও করতে পারে বা করবে না, জিনিসটা সুন্দর না দেখলে। এখানে আমি একটি ফন্ট ব্যবহার করে নেব। এখানে মাই ফন্ট থেকে আমি একটা ফন্ট ব্যবহার করে নেব। আপনি আপনার মন মতো করে ফন্ট নিয়ে নেবেন বা আপনার যদি কোনো ফন্টের দরকার হয় আপনি অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। একটা জিনিস অন্তত আপনারা দেখতে পারতেছেন, আমার কথা বলার মানে অভ্যাস নাই তো, যার জন্য কথা বলার এক্সপিরিয়েন্স খুবই খারাপ, যার জন্য আমি ভিডিওতে সুন্দর মতো করে ভয়েস দিতে পারতেছি না। অবশ্যই আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, অবশ্যই সামনের দিকে আমি চেষ্টা করব আপনাকে সুন্দরভাবে ভয়েস ক্লিয়ারভাবে সুন্দর সাজানো গোছানোভাবে সব কিছু বুঝিয়ে বলার জন্য অবশ্যই চেষ্টা করব। এর জন্য আপনাদেরকে শুধু আমাকে একটু সাপোর্ট দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার টেক্সটটাতে কিন্তু অ্যানিমেশন, অপাসিটি সব কিছুই কিন্তু এখানে আমি আমার মতো করে বসিয়ে নিতেছি। আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনাদের মতো করে অবশ্যই কালার গ্রেডিং করে নেবেন, অপাসিটি কমিয়ে নেবেন, বাড়িয়ে নেবেন, দেখবেন কোন জিনিসটাতে আপনার ওই জায়গায় পারফেক্ট হয়, ওই জিনিসটি আপনার করে নেবেন। ভিডিওর মাঝখানে একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও দেখে লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন যারা এই রিলেটেড ভিডিওগুলো পছন্দ করে, যারা অনলাইন ইনকাম বা আপনার ফেসবুকের কভার ফটো কীভাবে এডিট করতে হয়, সব ধরনের এডিটিংয়ের বিষয়ে আর কি আমি আপনাদেরকে টিউটোরিয়াল ভিডিও দেবো। তাই আপনার চ্যানেলটিকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আরেকটি পিএনজি আমি অবশ্যই অ্যাড করে নেব, যেটা হলো সাবস্ক্রাইবের একটি পিএনজি কিন্তু অ্যাড করে নেব। তো এখানে সাবস্ক্রাইবারের পিএনজি বা ইউটিউব, ওই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর পিএনজিগুলো কিন্তু আপনাকে অবশ্যই কভার ফটোতে অ্যাড করে নিতে হবে, যার জন্য আমি এগুলোকে অবশ্যই অ্যাড করে নেব। তো এখানে আমি একটি পিএনজি অ্যাড করে নিই। এখানে আমি একসাথে দুইটা পিএনজি অ্যাড করে নিলাম, ঠিক আছে। তারপর একটি একটি করে কাজ করতে হবে। তো আমি একটা পিএনজি এক পাশে রেখে দিই, তারপরে আগে সাবস্ক্রাইবারের এই পিএনজিটার কাজটা করে নিই, ঠিক আছে। আগে এই একটা পিএনজি এক পাশে রেখে দিই। তো সাবস্ক্রাইবারের পিএনজিটাকে কিন্তু ছোটো করতে হবে, ছোটো করে আপনার মন মতো করে এক পাশে বসিয়ে দিবেন, কারণ অন্য পাশে ফেসবুক ইনস্টাগ্রামে এইগুলোর লোগোটা কিন্তু বসাতে হবে। এবং এটির অপাসিটি একটু কমিয়ে দেবো, আর এটা শার্পনেসটা একটু কমিয়ে দেবো, যার জন্য এটা কিন্তু তাহলে রিয়েলিস্টিক মনে হবে, একদম পুরো হুবহু রিয়েলিস্টিক মনে হবে। তার জন্য আমি এটা কিন্তু অবশ্যই এই কাজটি করে নেব। এবং দ্বিতীয় পিএনজিটা কিন্তু আমি এখানে সাবস্ক্রাইবারের সোজাসুজি সামনের দিকে বসিয়ে দেবো এবং এটিকে রেড করে দেবো, এটির কালারটি চেঞ্জ করে দেবো, কারণ এটা কিন্তু একদম দেখতে বাজে লাগতেছে, দেখতেই পারতেছেন সাদার উপরে একদম জিনিসটা যায় না। যার জন্য এখন আমি এটির পিএনজিটার কিন্তু কালারটিকে অবশ্যই রেড করে দেবো। এখানে কিন্তু আপনি যে কোনো কালারের কিন্তু এটা করে নিতে পারবেন। তো আমি এটা রেড করে নিলাম। এখানে একটু শার্পনেসটা একটু কমিয়ে নেবো, অপাসিটিটা একটু কমিয়ে নেবো, তাহলে কিন্তু এটা রিয়েলিস্টিক মনে হবে। তো এর প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আপনি এখানে শার্পনেস একটু কমিয়ে নিতে পারেন, ঠিক আছে। শার্পনেস একটু কমিয়ে নিয়ে একটু অপাসিটি কমিয়ে নিলে কিন্তু আপনার এটাকে অবশ্যই রিয়েলিস্টিক মনে হবে, কারণ তাহলে আর ওরকম খারাপ দেখায় না। হালকা একটু কালো ই করে নিলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আপনার মানে বেশি কিন্তু কাজ না, আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে ভুল করছি বা ই করছি, এখানে আপনি কিন্তু সবগুলোকে লক করে নেবেন। প্রত্যেকটা পিএনজির কাজ হয়ে গেলে কিন্তু পিএনজিগুলোকে অবশ্যই লক করে নিতে হবে, কারণ পিএনজিগুলো যদি আপনি লক করে না নেন তাহলে কিন্তু এই পিএনজিগুলো লড়াচড়া করলে এলোমেলো হয়ে যাবে সব। যার জন্য আপনি সব পিএনজিগুলোকে লক করে দেবেন। এবং তো আপনার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু উপরে যে আপনার শেয়ার আইকন দেখতে পাবেন বা পাশে একটি আইকন দেখতে পাবেন, এই দুই আইকনের উপরে ক্লিক করলেই কিন্তু ওখান থেকে এই ফটোটা এক্সপোর্ট করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন একদম খুবই সহজে। তো দেখতেই পারতেছেন আমার ইউটিউবের কভার ফটোটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল অপশন প্রেস করে দেন। আর সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাকে খুবই খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।